রাজধানীর শ্যামসুন্দর জুয়েলারি থেকে অভিনব কায়দায় স্বর্ণালঙ্কার চুরি করে পুলিশের জালে ধরা পড়ল এক চোর। ধৃত চোরের নাম রজত সাহা, তার বাড়ি রাজধানী মলয়নগর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, তেরোই জুলাই রজত সাহা ক্রেতা সেজে শ্যামসুন্দর জুয়েলারিতে যায় এবং অভিনব কায়দায় শ্যামসুন্দর জুয়েলারি থেকে বেশ কিছু স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। শ্যামসুন্দর জুয়েলারিতে থাকা সিসি ক্যামেরার চুরির ঘটনা ধরা পড়ে। পরবর্তী সময় শ্যামসুন্দর জুয়েলারির পক্ষ থেকে পূর্ব আগরতলা থানায় মামলা দায়ের করে। পূর্ব আগরতলা থানার ওসি জানান, থানায় মামলা দায়ের হওয়ার পর পুলিশ সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্ত চোর রজত সাহাকে চিহ্নিত করে। পরবর্তী সময় পুলিশ তার নিজস্ব গোয়েন্দাদের সংবাদের উপর ভিত্তি করে রজত সাহাকে আটক করে। তার কাছ থেকে উদ্ধার হয় শ্যামসুন্দর জুয়েলারি থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার। তিনি আরও জানান, ধৃত রজত সাহার বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে।
যে করেছে, যে চুরি করেছে, তাকে আমরা গ্রেপ্তার করি। তার নাম হচ্ছে রজত সাহা, বাবার নাম শ্রী রঞ্জন সাহা, বাড়ি হচ্ছে মলয়নগর। আর এই সম্পর্কে আমরা একটি কেস নেই, আমাদের এসপিএস কেস নাম্বার আশি eighty under section three zero five A oblique three one three B N S. এই সেকশনে আমরা কেস রেজিস্ট্রেশন করি এবং স্বর্ণ অলঙ্কারগুলি যেটা চুরি হয়েছে এটা উদ্ধার।